আমি যাকে ক্ষমা করে দেব, আমার আল্লাহ যেন তাকে কোনোদিন ক্ষমা না করে। কারণ যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ভীষণ বিশ্রীভাবে আমাকে ঠকিয়েছে, সে যেন তার প্রাপ্যটাই পায়। কখনোই তোমায় স্বার্থের জন্য ভালোবাসিনি, তবে হ্যাঁ, তোমাকে সারা জীবন পাশে পাওয়ার বড্ড লোভ ছিল। কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি যে তুমি এতটা দামি। আর দামি জিনিস সবার হয় না, ভুলটা আমার চোখের ছিল। কেন যে এত দামি জিনিসের প্রতি নজর দিতে গেলাম। একটা ভিখারিও দুইবারের বেশি ভিক্ষা চায় না, আমি তো সেই ভিখারির চেয়েও বেহায়া। তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য কতবার ভিক্ষা চেয়েছি, আর তুমি বারবার আমাকে ক্ষতবিক্ষত করে দূর দূর করে তাড়াই দিয়েছ। এক পাহাড় সমান কষ্ট নিয়ে চিৎকার করে কেঁদেছি, যা তুমি দেখেও দেখোনি। যে লোভে পড়ে যার জন্য আমাকে কষ্ট দিয়েছ, সেই মনোবাসনা কখনোই পূরণ হবে না। কারণ কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। ছোট্ট এই জীবনে এত লোভ লালসা দিয়ে কি হবে? মৃত্যু যেখানে আবশ্যিক, সেখানে কাউকে পাহাড় সমান কষ্ট দেওয়াটা বোকামি ছাড়া কিছুই না। এপারে যদি সঠিক বিচার না পাই, ওপারে পাই পাই হিসাব দিতে হবে। মিথ্যে ভালোবাসার অপরাধে তোমাকে সাজা পেতেই হবে।